আমি সত্যি আজও আমি ওর একটা স্মৃতি, ওর নাইটি রয়েছে, ওর কিছু জিনিস আছে আমার ঘরে আছে, আমি ওইগুলোই দেখি আর ওকে আমি ভুলতে পারি না। আমার খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়, মানে বলার মতন না আমি ওকে যে কি ভালোবেসে ফেলেছি। জানি না আমার তার জন্য হয়তো শরীর খারাপ করে কিনা। আর সবাই বারণ করছে, আমার ফ্যামিলিতে প্রত্যেকে বারণ করেছে যে কষ্ট, ওর কথা ভাবিস না, চিন্তা করিস না, তো চিন্তা করতে করতে একবার স্ট্রোক হয়ে গেল। কিন্তু জানি না ও কেন বলছে, হয়তো বা ছেলে মানুষ কিছু হয়তো বা বলে হয়তো কিছু একটা করবে, সেটা ওর ব্যাপার।
হ্যাঁ, আমি একটা রুটি খাবো, আমার শরীরটা খুব খারাপ লাগছে, মারাত্মক। আমি মানে ভাবতেই পারিনি এরকম হবে। আমার সন্ধেবেলাতে কেমন হাঁসফাঁস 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 করছিল খুব। আর মা তো খাবেই না বলছে, তুই খাবাই না।
না খাবো না, এক মুঠো মুড়ি খেয়েছিলাম সন্ধ্যাবেলা।
আচ্ছা, তোমাকে একটা কথা বলার আছে।
বল।
পুরো একদম সোশ্যাল মিডিয়া জুড়ে তোমাকে তো লোকে উল্টো পাল্টা কথা ভাবছে। মানে দেখো, কখনো কখনো চুপ থাকাটাও কিন্তু, মানে চুপ করে থাকাটা সেটাও কিন্তু কখনো কখনো সহমতের লক্ষণ হয়ে দাঁড়ায়। তুমি সহমত পোষণ করছো তাহলে, মানে যেভাবে যে মেয়েটি যে আমাদের বাড়িতে ছিলেন, এসেছিলেন, থেকেছিলেন, তাকে তুমি হাতে ধরে খাইয়ে দিয়েছিলে,
মানুষ তো দেখেছে, আর ঈশ্বর আছেন, ভগবানের ওপরে তো আর আমরা কেউ নেই, ভগবান তার বিচার করবে।
একসাথে শুয়েছো, একসাথে থেকেছো, হাতে ধরে খাই, এবং সে নিজেও বলেছে তার মা কখনো তাকে হাতে ধরে খাইয়ে দেয়নি, তুমি নাকি তাকে হাতে ধরে খাইয়ে দিয়েছো, তার মা তা সবসময় তাকে হাতে টাকা দিয়ে দিয়েছে।
বলেছে মা কোনোদিন আমার চুলটাও মা বেঁধে দেয়নি, আমি বেঁধে দিয়েছি। আমি সত্যি তাকে, আমার মেয়ে নেই বলে আমি ওকে সত্যিই খুব ভালো, আজও ভালোবাসি, আজও ভালোবাসি, আমি সত্যিই খুব ভালোবাসি, আমি ভুলতে পারছি না।
দেখো, প্রত্যেকটা বাড়িতেই অশান্তি ঝামেলা প্রত্যেক বাড়িতে হয়, তোমার বাড়িতে হয়, আমার বাড়িতেও হয়, আমাদের বাড়িতে সেরকম কিছুই না।
কিন্তু না, আমার তো অশান্তি হয়নি, আমি অশান্তি তো আমার কোনোদিনও হয়নি। ও বুকে হাত দিয়ে আমি বলতে পারবো না, আমি আজও ভুলতে পারছি না। আমি যদি অশান্তি হতো কি জন্য কি হলো, ও নিজেই এলো না, থাকলো না। দুদিন আগেও কথা হলো আমার সাথে, মা তুমি SMS পড়ো না, আমাকে এও বললো মা তুমি SMS পড়ো না, আমার একটু SMS পড়ার স্বভাব, পড়ো না, তাহলে তোমার এই কমেন্টগুলো পড়ি তো, ওইগুলো তুমি পড়ো না।
কমেন্ট কমেন্ট
আমি বললাম, না রে বাবু আমি পড়বো না, আমার এখন পড়া কমে গেছে, এখন আর আমি পড়তে পারবো না, শরীরও ভালো না। কিন্তু জানি না ও কেন বলছে, হয়তো বা ছেলে মানুষ কিছু হয়তো বা বলে হয়তো কিছু একটা করবে, সেটা ওর ব্যাপার। তবে ও নিজেও ভালো মতন জানে আমি ওকে কতটুকু ভালোবেসেছি, বা ওর মাও জানে, ওর মা আমায় খুবই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। দুদিন আগে ওর মাও আমাকে অনেক বলেছে যে দিদি আমি তোকে ভুলতে পারছি না, আমিও বলেছি আমি তোকে ভুলতে পারবো না, এতদিনের সম্পর্ক কোনোদিনও ভোলা যায় না, আমি ভুলতে পারছি না, আজও ভুলতে পারছি না। কিন্তু ও জানি না ও কেন বলছে, সেটা ভগবান আছে একজন, ভগবানের বিচার করবে, আমরা তো সামান্য মানুষ, ও হয়তো ছেলে মানুষ, আবেগের চোটে অনেক কিছুই বলতে পারে, বলছে। এখন আপনারাই দেখুন, আপনারা তো প্রথম থেকেই তো দেখেছেন, যেদিন থেকে ও এসেছে আমি সেদিন থেকে ওকে বুকে ধরে রয়েছি, নাহলে পাশে নিয়ে শুতাম না, না হলে ওকে আমি এখানে ওখানে আমার বোনের বাড়ি, মার বাড়ি, সবার বাড়ি ওকে নিয়ে গেছি মোটামুটি, যে আমি ভালোবাসি, যে আমার ও তো আমারই, ও তো আমার ছাড়া কারোরই না। আমার বউ মানে আমার মেয়ে, সন্তান। আমি ও যা খেতে ভালোবাসে আমি তাই করতাম।
সন্তানের সাথে অনেকে আবার হ্যাঁ,
আমি বলতাম বাবু, আর আপনারা দেখেছেন আমি কি করেছি না করেছি, সবাই দেখেছে। ও যেদিন এসছে ওর ভাষাটাও আপনারা শুনেছেন, আর আমি কি করেছি না করেছি আপনারাও সবাই দেখেছেন। এবার ঈশ্বর বিচার করবেন, তার উপরে তো আর কেউ নেই। আমি ওই তার উপরেই ধরে রেখেছি, এবার সে জানবে যে কি করেছি না করেছি। আমি তাকে মারিও নি, তাকে আমি ধরেও নি, তাকে আমি কিছু করিও নি। আমার পাড়ার লোকও জানে আমি যদি খারাপ হই, সারা পাড়ার লোক আমাকে ভালোবাসে। আমার একটা পাড়া না, আমার দুটো পাড়া, আমার দুটো বাড়ি, সারা দুনিয়ার লোকই ভালোবাসে। এবং যারা ভালোবাসে না, যারা উল্টো পাল্টা বলছেন, সেটা ভালো মন্দ মিশিয়েই তো মানুষ, ঠিক কি না? কিছু করার নেই, যেটা যে ভালো না বাসবে তাকে আর কি করা যাবে। আমার যদি কর্মে থাকে সবার কথা শোনা, শুনবো, ভগবান তার বিচার করবে। ভগবানের উপরে আমিও ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বর যেটা মনে করবেন সেটা করবেন। ও বাচ্চা, ও ছেলে মানুষ, ও বোঝে না, অবুঝের মতন বলে ফেলছে। ওর একটা নিশ্চয়ই কোনো ঘোরে হয়তো বা কিছু একটা, বলতে পারবো না ও কি জন্য বলছে, কি বলছে কি বলছে না, আমি ঠিক বলতে পারবো না। আমি আজও ভালোবাসি আপনাদের, আজও আমি বলছি আমি সত্যিই খুব ভালোবাসি ওদের সবাইকে, ওর মাকে ও ভালো মতনই জানে। দুদিন আগেও আমার সঙ্গে কথা হয়েছে, ওর মার সাথে কথা হয়েছে, সেটা হয়তো আপনারা জানেন না, কিন্তু আমার সঙ্গে কথা হয়েছে।
কিন্তু কখনো কখনো চোখ মানে চুপ করে থাকাটাও সহমত পোষণ করা হয়ে থাকে।
আমি তো বলছি তো চুপ করে থাকবো কি, আমি বলছি তো ঈশ্বর জানেন।
এটা মানে
আর আপনাদের কিভাবে বোঝাবো, আপনারা যারা নতুন তারা জানেন না, যারা পুরনো তারা ঠিক মতনই জানেন যে ও এসে কি বলেছে না বলেছে। যেদিন এসেছে সপ্তমীর দিন কি হয়েছে না হয়েছে আমি ওকে বুকে তুলে নিয়েছি, সবাই জানে।
তবে তো কোনো বাড়ির কেউ আর আমার মতন বয়সে যারা আছে, আমার মতন বয়সে তো আমার কোনো দায়বদ্ধতা ছিল না। তার বাড়ির সমস্যা ছিল কি ছিল, আমার কোনো দায়বদ্ধতা ছিল না যে তাকে।
ওর বাবা এক ইয়েতে পছন্দ করে নিয়েছে।
আমার বাবা বলেছিল যে ঠিক আছে তুই নিয়ে চলে আয়, আমি দেখে নিচ্ছি সব কিছু। কোনো বাড়িতে তুলবেও না, মানে অবিবাহিত অবস্থাতে। আমার বাড়িতে সাপোর্ট করেছিল।
পাড়ার লোকের কথা আমি মানিনি।
হুম, হ্যাঁ,
একটা অবিবাহিতা মেয়েকে আমি নিজে মানে আমিও জানি না, ছেলে বাপে কথা হয়েছে চলে এসে, আমিও খাবো না।
ঠিক আছে, তো আমি মাছ খাবো না, ভালো লাগে না মাছ ফাছ খেতে। তো মানে আমি আশাই করিনি এটা। আমি কোথায় গিয়ে তাকে বলছি যে ঠিক আছে সে ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি আমার মতন করে ভালো থাকছি। সে আমার সাথে তার পটেনি, হয়নি, আমাকে সন্দেহের মতো সন্দেহ করেছে কন্টিনিউয়াসলি।
দেবো দেবো দেবো।
ঠিক আছে, আমার কিছু, আমি তাকে তো কখনো খারাপ ভাবিনি বা বলিনি। সে আমার মায়ের নামে যদি এই কথাগুলো বলে তো আমি একটা ছেলে হিসাবে আমার তো গায়ে লাগবেই।
সে বলুক, গঙ্গা দিয়ে অনেক নোংরা বয়ে যায়, আমি ওই জন্য কোনো প্রতিবাদ করিনি।
হ্যাঁ, আমার এটা গায়ে লাগবে না।
আমি তো বলছি আজও ওকে আমি ভালোবাসি।
ঠিক আছে,
আমার খুব কষ্ট হয়েছে যখন বলেছে, যখন ও জানে যে আমি ওকে কতটা ভালোবাসি। আমি আজও এই মাত্র আমি একজনের সঙ্গে কথা বললাম যে কেন ও আমাকে এরকম করলো।
হ্যাঁ ঠিক আছে,
আমি সত্যি আজও আমি ওর একটা স্মৃতি, ওর নাইটি রয়েছে, ওর কিছু জিনিস আছে আমার ঘরে আছে, আমি ওইগুলোই দেখি আর ওকে আমি ভুলতে পারি না। আমার খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়, মানে বলার মতন না আমি ওকে যে কি ভালোবেসে ফেলেছি। জানি না আমার তার জন্য হয়তো শরীর খারাপ করে কিনা। আর সবাই বারণ করছে, আমার ফ্যামিলিতে প্রত্যেকে বারণ করেছে যে কষ্ট, ওর কথা ভাবিস না, চিন্তা করিস না। তো চিন্তা করতে করতে একবার স্ট্রোক হয়ে গেল, আবারও সেই কি স্ট্রোক হবে তোর। এই মাত্র আমার এক দিদি বললো তুই আর চিন্তা করিস না, চিন্তা করতে করতে তোর স্ট্রোক হয়ে গেল, কিন্তু আবারও কিন্তু তোর স্ট্রোক হবে, এমনকি ডাক্তারও বলে।
ও ঠিক আছে, যে যাওয়া সে যাবে।
আমি না যাওয়ার না, আমি তো যাওয়ার কথা বলিনি, আমি আজও ভালোবাসি,
আর সে তো আমরা কেউই কেউ কাউকে কিছু বলিনি। আমরা সে যদি যায় তার জন্য তো আমরা কিছু করতে পারি না কন্টিনিউয়াসলি, তার জন্য তো মরা ছেলেকে নিয়ে কাঁদতে পারি না, কিছু করার নেই। কতক্ষণ তুমি কেঁদে যাবে? সে অন্যের এনজয় করবে, অন্যের সাথে বাড়িতে এ আসবে সে আসবে, ছেলে দেখবে, আর তুমি এখান থেকে কষ্ট পাবে, ওরকম করলে হতে পারে না।
আমি খুব ভালোবাসি। সে দেখুক গা।
আজকে সে চলে গেছে, তার ইচ্ছা করেছে, তার থাকতে ইচ্ছা করেনি, that's it.
অনেকে বলেছে, অনেকে আমাকে বলেছে কাকিমা কিছু বলুন, কাকিমা কিছু বলুন, কাকিমা কিছু বলো।
বললো কাকিমা,
আমি কি বলবো, একটা বাচ্চা মেয়ে, ও আমাকে বললে কুসন্তান হয়,
কুসন্তান হয়, কুমাতা হয় না।
হ্যাঁ কুসন্তান হয়, কিন্তু কুমাতা হয় না। হয় কি?
যাই হোক,
আমি কোনোদিনও ভুলতে পারবো না, এখনো ভুলতে পারিনি, পারবোও না কোনোদিন ওকে ভুলতে।
না, সময়ের সাথে সাথে সবই চেঞ্জ হয়ে যাবে। রুটি নিলাম, একটুখানি ডাল নিয়েছি। চলো, আমার খাওয়া শেষ, আর ভালো লাগছে না কিছু খেতে। Thank you.